সুধী দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের অন্যতম বৃহত্তম গরুর হাট বাইশমোজা। বাইশমোজা পশুর হাটটি বসে প্রত্যেক মঙ্গলবার। এই হাটটির অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার নবীনগরে। তো দর্শক, চলুন আজকে আমরা কিছু উন্নত জাতের গাভীর দাম সম্পর্কে জানবো।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোর।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
আপনি কি ব্যাপারী না খামারি?
না, আমি ব্যাপারী।
ব্যাপারী। কতদিন যাবত ব্যবসা করেন?
জি, এই চার বছর।
চার বছর। একটা গরু নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। এটা কোন জাতের গরু?
হ্যাঁ,
এটা কোন জাতের যে দেখতেছি?
এটা কোন জাতের গরু? এটা হলো ফিজিয়ান করস।
Friesian cross. এটা বয়স কত?
এটা আমি কেমনে কমু, কিনে আনছি।
কিনে আনছেন আপনি?
হ্যাঁ,
আচ্ছা, এটা বাচ্চা দিছে কতদিন হয়েছে?
বারো দিনের মতো হইব।
বারো দিন। দুধ কত লিটার পান?
পাঁচ লিটার।
পাঁচ লিটার। দাম চাচ্ছেন কত টাকা?
দাম কত চাই? তিরিশ চাই, পঁচিশ চাই, বিশ চাই, চাওয়ার কোনো শেষ আছে?
এক লক্ষ তিরিশ, বিশ, পঁচিশ এরকম।
হ্যাঁ, লিমিটেড আছে। হ্যাঁ,
দাম কিছু বলা হয়েছে নাকি না?
যার যত খাটে কয়
আচ্ছা আচ্ছা, বিক্রি করেন না আপনি?
না।
ভাই আসসালামু আলাইকুম, নাম কি আপনার?
ওয়ালাইকুম সালাম। হামিম।
আচ্ছা, যে গরু দেখতে পাচ্ছি এটা কোন জাতের গরু?
এটা হইছে আপনার ওই করসের কি
ক্রসের। আচ্ছা, এরা বাচ্চা হয়েছে কতদিন হয়েছে?
পাঁচ ছয় দিন হইব।
পাঁচ ছয় দিন। দুধ কেমন পান?
এটা দুধ দশ কেজি।
দশ কেজি। দাম চাচ্ছেন কত টাকা?
দশ কেজি। এক লাখ পঁয়ত্রিশ হাজার।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
আচ্ছা, এটা কয়টা বাচ্চা দিছে পর্যন্ত?
এ পর্যন্ত তিনটা বাচ্চা দিছে এটা।
তিনটা বাচ্চা দিছে।
তিনটা।
দাম কিছু বলা হয়েছে?
দাম তো চাইতেছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা। দাম কিছু বলা হয়নি এখনো,
দাম বলতেছে তো এক লাখ টাকা, এক লাখ টাকা বলে, তারপরে এক লাখ পাঁচ হাজার টাকা বলে।
বিক্রি করেন নাই।
না।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম আব্দুল হাসান।
গরু নিয়ে আসছেন একটা, এটা কোন জাতের গরু?
জি, এটা অস্ট্রেলিয়া গরু।
অস্ট্রেলিয়া। এটা বয়স কত?
এটা বয়স মনে করেন ছয় বছর, ছয় থেকে সাড়ে ছয়।
সাড়ে ছয় বছর। আচ্ছা, এটা কয় নম্বর বাচ্চা দিছে?
হ্যাঁ, এটা হচ্ছে তিন নম্বর বাচ্চা।
কয় নম্বর বাচ্চা দিছে এটা? তিন নম্বর। আচ্ছা, কতদিন হয়েছে বাচ্চা দিছে?
হ্যাঁ,
কতদিন হয়েছে বাচ্চা দিছে?
বাচ্চা হচ্ছে মাসখানে বেশি,
মাসখানেক। দুধ কেমন আসে?
দু আটশো কেজি, সাড়ে আটশো কেজি।
আটশো থেকে সাড়ে আটশো। দাম চাচ্ছেন কত টাকা?
দাম চাইছি এক লাখ চল্লিশ।
এক লক্ষ চল্লিশ।
চল্লিশ
আচ্ছা, কিছু দাম হয়েছে নাকি না?
হয়েছে না।
আর বেচা হয় নাই না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
এত ভালোবাসি তবু পরাণ ভরে না।
এই যে আরেকটা আছে লাল, এটা কোন জাতের?
এটা হচ্ছে শাহিওয়াল কয় আর কি।
শাহিওয়াল। আচ্ছা, এটা কত দিন বাচ্চা দিছে?
এটা এরকম ওই চার পাঁচ দিন।
চার পাঁচ দিন। আচ্ছা, এটার দুধ কেমন?
এটার দুধ আছে সাড়ে ছয় কেজি।
সাড়ে ছয় কেজি। এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম এক লাখ টাকা।
এক লাখ টাকা। আচ্ছা, এটা দাম কিছু বলছে কি?
দাম বলতেছে এই আশি পঁচাশি এরকম বলে।
এখনো বিক্রি করেন নাই? আশি পঁচাশি। আপনি কি ব্যাপারই নাকি খামারি?
আমার আব্বু বেছে আর কি, উনি হচ্ছে আমার আব্বু।
আপনি বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আল্লাহ রাখছে ভালো আলহামদুলিল্লাহ।
নাম কি আপনার?
আব্দুল জলিল।
আচ্ছা, আপনি গাভী নিয়ে আসছেন একটা, এটা কোন জাতের গাভী?
হ্যাঁ, যে অস্ট্রেলিয়া।
এটা কোন জাতের? অস্ট্রেলিয়া। এর বয়স কত?
বয়স খানি খোয়ান হয়েছে
আচ্ছা, এরা বাচ্চা দিছে কয়দিন হয়েছে?
এই আষ্ট দিন।
আট দিন। দুধ কত লিটার আসে?
দুধ নয় কেজি আছে।
নয় কেজি। দাম কত টাকা চাইতেছেন?
দাম একশো পঁয়ত্রিশ।
কত?
একশো পঁয়ত্রিশ
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম। দাম কিছু বলা হয়েছে?
হইতেছে এক লাখ দশ পনেরো কয়।
বিক্রি করেন নাই।
না, ব্যাপারী।
আপনি কি ব্যাপারী না খামারি? ব্যাপারী। কতদিন যাবত ব্যবসা করেন?
ব্যবসা করি আর যা বছর দিয়ে বিদেশ আসছিলাম, বারে আগে আসছিলাম একুশ আসছিলাম সৌদি আরব একুশ বছর, বলে আইসি নতুন অবস্থা।
বিদেশে ছিলেন? আচ্ছা আচ্ছা, বিদেশে গেছে ব্যবসা করতেছেন। ধন্যবাদ। ভাই আসসালামু আলাইকুম, আপনি কি ব্যাপারী না খামারি?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ব্যাপারী।
ব্যাপারী। কতদিন কতদিন যাবত ব্যবসা করেন?
হ্যাঁ, পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর। এই যে লাল, এটা দেশি জাতের গরু,
না, এটা দেশি না, এটা নেপালি সিন্ধি।
নেপালি সিন্ধি।
জি।
আচ্ছা, এটার বয়স কত?
এটা বয়স চার বছর হবে।
চার বছর। কয় নম্বর বাচ্চা দিছে এটা?
এটা দুই নাম্বার বাচ্চা।
দুই নম্বর বাচ্চা। দুধ দুধ কেমন আসে?
দুধ চার কি চার থেকে সাড়ে চার কেজি।
চার থেকে সাড়ে চার কেজি।
জি।
আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
এর দাম আমরা চাচ্ছি পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার। দাম কিছু হয়েছে?
হ্যাঁ, দাম হয়েছে এই সত্তর পঁচাত্তরের মতন হয়েছে।
কেমন দাম বলছে? সত্তর থেকে পঁচাত্তর বলছে।
সত্তর পঁচাত্তর।
আচ্ছা, ধন্যবাদ। ভাই কেমন আছো?
ভালো আছি।
নাম কি তোমার?
মামুন।
মামুন। গরু একটা নিয়ে আসছো?
একটা নিয়ে আসছি।
আমার দেশি গরু এটা।
জি।
আচ্ছা, এটা বাচ্চা আছে তো?
আচ্ছা আচ্ছা।
কত নিচে বাচ্চা দিছে?
দশ দিন।
দশ দিন। দুধ কত লিটার পাও?
দুধ সাড়ে চার কেজি।
সাড়ে চার কেজি। দাম কত টাকা চাইতেছো?
দাম হইতাছে আশি পঁচাশি এমন দাম হইতাছে।
দাম হইতেছে, বিক্রি করো নাই। কত টাকা হলে বিক্রি করবা?
বিক্রি করেন। বিক্রি আমরা চাইছি পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার। দুধ পাবে সাড়ে চার লিটার। কত কয় নম্বর বাচ্চা দিছে এটা?
এটা দুই নম্বর বাচ্চা আছে।
দুই নম্বর বাচ্চা দিছে। আচ্ছা, তোর বাসা কোন জায়গায়?
দড়িপালাকান্দি।
দরিবানগঞ্জ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। বলা
আপনি তো ব্যাপারী নাকি খামারি?
না, ভালো গরু দেশি।
পালের গরু? আচ্ছা, দেশি গরু। এটার বাচ্চা দিছে কতদিন হয়েছে?
ওই আচ্ছা, দুই তিন মাস হইব।
কতদিন এসে বাচ্চা দিচ্ছে? দুই তিন মাস। দুধ কত লিটার পান এখন?
হ্যাঁ,
দুধ কত লিটার পান?
দুধ আপনার দুইশো দুই কেজি দুইটা।
দুই দুই সের মানে দুই লিটার। দাম কত টাকা চাইতেছেন?
দাম পাঁচষট্টি চাই, ষাট চাই।
পঁয়ষট্টি থেকে ষাট।
হ্যাঁ,
আচ্ছা, দাম কিছু বলছে
কইতাছে দাম
বা বিক্রি করেন নাই?
না।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো ভালো। নাম কি আপনার?
মোহাম্মদ আতিক হাসান।
আতিক ভাই।
জি ভাই।
গাভী নিয়ে আসছেন একটা, আমার দেশীয় গাভী।
হ্যাঁ, দেশি গাভি।
বাচ্চা আছে এটার?
হ্যাঁ, এই যে বাচ্চা আছে, এই যে বাচ্চা ওইখানে।
কতদিন হয়েছে বাচ্চা দিছে?
এই সাত দিন।
পাঁচ দিন।
হ্যাঁ,
আচ্ছা, এটা কত নম্বর বাচ্চা?
বাচ্চাটা দ্বিতীয় নম্বর বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা। আচ্ছা, এটা দুধ পাচ্ছেন কেমন?
দুধ তিন কেজি, সাড়ে তিন কেজি।
তিন থেকে সাড়ে তিন কেজি, আমার দেশি গরু যেটা।
সাড়ে তিন কেজি।
দাম কত টাকা এটা?
হ্যাঁ, দেশি গরু। দাম পাঁচ পঞ্চাশ।
পঞ্চান্ন হাজার।
হ্যাঁ।
আচ্ছা
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না।
ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ভালো।
নাম কি আপনার?
আমার নাম সুরাত মিয়া।
আচ্ছা, আপনি গরু কটা নিয়ে আসছেন?
দুইটা।
দুইটা। এগুলা কি বকনা?
বকনা।
আচ্ছা, এগুলা কোন জাতের বকনা?
এটা হইলো ইয়া করস, এই যে হ্যাঁ, সিন্ধি সিন্ধি।
দেশি এবং সিন্ধির ক্রস যেগুলা? সিন্ধি।
হুম।
আচ্ছা, এটা কতদিন বয়স?
এটার বয়স মনে হয় দুই বছর হইব।
দুই বছর। এটা হিটে আসে না এখনো?
হুম। হ্যাঁ, না না, এটার পাশেরটা মনে হয় তিন বছরের কাছে গেছে।
আচ্ছা, এটার পাশেরটা তিন বছর কাছে গেছে।
হুম।
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাইছি পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
হুম।
আচ্ছা, এটার পাশেরটা দাম চাচ্ছেন কত?
এটার দাম চাইছি ছয় পঞ্চাশ হাজার।
ছাপ্পান্ন হাজার।
হুম।
দাম কি বলা হয়েছে কিছু নাকি না?
বলছে জোড়া একখানো বলছে, জোড়া একখানো এক লাখ পাঁচ হাজার বলছে।
জোড়া এখানে কত বলছে? বিক্রি করেন না আপনি না?
না না।
আচ্ছা।